সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পারতেছেন অনেকজন ভাই বন্ধু রয়েছে। আজকে সেট আপ করছি, প্রায় দশ থেকে পনেরো জন ভাই বন্ধু সেট আপ করে দিয়েছি। দেখা যাচ্ছে যে পঞ্চমবারের মতো অনেকগুলো সেট আপ আসছে, সবাই content monetization পাচ্ছে। তো এখানে ভাই বন্ধুরা যারা আসছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসছে, এক এক করে তাদের পরিচয়টা জানবো। এখানে কারা কারা সেট আপ পাইছে, কারা কারা ফেসবুক থেকে ইনকাম করতেছে, এই বিষয়গুলো আজকের ভিডিওতে আমরা নিয়ে আসবো। প্রথমত ভাই পরিচয়টা দেন, কোথা থেকে আসছেন, কি নাম একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি সুমন, এমডি সুমন। আমি ফেনী এক নং ইউনিয়ন সুসুই থেকে আসছি। ভাইয়ের কাছে আমার মনিটাইজার আসছে সেট আপ করার জন্য। ভাই সেট আপ করে দিছে সুন্দরভাবে।
আচ্ছা, সেট আপ হয়েছে?
জি হয়েছে।
content monetization পাইছেন?
হ্যাঁ পাইছি অবশ্যই।
যা হোক, ভাইয়ের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। এখানে পাশে শাকিল ভাই আছে, পরিচয়টা একটু দেন।
আমি শাকিল হোসেন, আমি ফেনী সদর থেকে আসছি। আমার পেজের নাম হলো শাকিল হোসেন পেজ, সবাই একটু সাপোর্ট করে দিবেন।
ধন্যবাদ ভাই শাকিল ভাই। পাশে ভাই একটু পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জামালপুর ডিস্ট্রিক্ট থেকে আসছি, থাকি চট্টগ্রাম। তো আসলে আমি content monetization এখনো পাই নাই, তবে সবাই একটু দোয়া করবেন।
ভাই পরিচয়টা দেন একটু, আপনার সাথে পরিচয় হয় না এখন আমার।
আসসালামু আলাইকুম, আমরা চাঁদপুর কচুয়া থেকে আসছি। আমাদের মনিটেশন আসছে, তাই ভাইয়ের কাছে আমরা দূর থেকে আসলাম এটা করার জন্য। অবশ্য ভাইয়া যদি আমাকে করে দেবে ইনশাল্লাহ।
সেট আপ আসছে, সেট আপ আসছে না, চাঁদপুর থেকে আসছেন, চাঁদপুর কচুয়া থেকে আসছে।
জি।
এখনো কিন্তু আপনার সাথে পরিচয় হয় নাই, এখনো কথাই হয় নাই। সেট আপ করে দিব। যাক ভাই আসেন, সেট আপ হয়েছে, content monetization পাইছেন, সব সাইডে পড়াশোনার রিংটা পেয়ে গেছে, এখন শুধু ইনকামের দরকার।
জি ভাই, content monetization. জি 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 আলহামদুলিল্লাহ ভাইয়া।
পরিচয়টা দেন আমাদেরকে একটু।
আমার নাম মোহাম্মদ আরিফুর রহমান, আমি ফেনী সদর থেকে আসছি content monetization setup করার জন্য। ভাই করে দিছে, সবাই আমার জন্য তো।
সেট আপ হয়েছে তো নাকি?
জি জি আলহামদুলিল্লাহ।
সেট আপ করে দিয়েছি, এখন অনেক খুশি, শুধু ডলার ইনকাম হবে।
জি আলহামদুলিল্লাহ। <laughs>
যাই হোক, অবশ্যই শুভকামনা থাকবে ভাই। আসেন শিমুল ভাই, পরিচয়টা দেন।
এই সবাইকে এই শুভেচ্ছা। আমার নাম হচ্ছে শিমুল, আমার পেজের নাম হচ্ছে প্রীতি শিমুল। আমরা মনিটাইজেশন পাইছি গত মাসে, বস হাত দিয়ে এটা মনিটাইজেশন করা নিয়েছি। আজকে আসছি বসের সাথে দেখা করার জন্য আর একটু সময় কাটানোর জন্য, এটাই সবার সাথে পরিচিত হবো, একটু সময় কাটাবো, এটাই বস।
আচ্ছা আচ্ছা, ভালোবাসার কারণে আসছেন, আমরা দেখি। আসেন ভাই, আসেন, পরিচয়টা একটু দেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমজাদ। আমার দেশের বাড়ি হচ্ছে আপনার চোদ্দ গ্রামে। তো ভাই অ্যাকচুয়ালি আমি ওনাকে আইডল মনে করি, আমার আইডল। তো যতক্ষণ যে কোনো সমস্যা হোক না কেন ভাইয়ের কাছে আসলে সমস্যা সমাধান। শুধু আমি না, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে কোনো ভাই আসুক না কেন, কোনো মানুষ ভাইয়ের কাছ থেকে হতাশ হয়ে কখনো ফিরিয়ে যায় না, বরঞ্চ আনন্দ নিয়ে যায়। কারণ যে কোনো সমস্যা নিয়ে আসুক না কেন ভাইয়ের কাছে অবশ্যই সমাধান এক পর্যায়ে এক পর্যায়ে থাকবেই। তো আমরা আল্লাহর রহমতে আমি এখনো সফলতা পাই নাই। তো আমার ফেসবুক পেজের নাম হচ্ছে স্বপ্ন যাওয়ার বাড়ি টু পয়েন্ট জিরো। তো সকলে একটু সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আর ভাইয়ের জন্য শুভকামনা রইলো, আসলে অন্তর্হজ থেকে ভাইয়ের জন্য অবশ্যই ভালোবাসা রইলো আর দোয়া রইলো। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যাই হোক ভাই, অবশ্যই শুভকামনা থাকবে, যাতে সবাই যেভাবে গণহারে content monetization টা পাচ্ছে, আপনিও বাদ যাবেন না, আপনিও বাদ যাবেন না, আশা করতেছি যে আপনিও পাবেন। তো পাশে আরও একজন ভাই আছে, ভাই মনে content monetization পাইছে, আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাই একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইরা, আমার নাম মোহাম্মদ জাহেদ, আমার পেজের নাম এইচ ডি জাহেদ হাসান।
জি,
আমি চট্টগ্রাম থেকে আসছি। বাইরের ভিডিও রমজান থেকে আমি দেখি, দেখার কারণে ওনার কথা মতো আমি মানে ভিডিও সারি, তাই আজকে আমি content monetization পাইছি, এই জন্য বাইরের কাছে সেট আপের জন্য আসছি।
সেট আপ অবশ্যই করা দিব, যাতে মনিটাইজেশন পাইছে, সোনার রিংটা পাইছে, অবশ্যই ডলার ইনকাম হবে। ভাই এখনো পরিচয় হয় নাই মনে হয়, মাত্র দেখা হয়েছে, একটু পরিচয়টা দেন।
না হয়। আমার নাম সোহেল ভুইয়া, আমি আছি কচুয়া থেকে।
জি জি, চাঁদপুর কচুয়া থেকে আসছেন, মালয়েশিয়া থেকে, বিদেশ থেকে আসছেন।
বিশেষ হ্যাঁ বিশেষ করে মালয়েশিয়াতে এসেছি, মালয়েশিয়াতে এসে পড়ছি হ্যাঁ সেট আপ করার জন্য।
আচ্ছা আচ্ছা, বিদেশ থেকে কবে আসছেন?
এখন আমি সর্ব আমি আসছি রোজার আগে, ঈদের আগে আর কি।
রোজার আগে আসছেন, ঈদের আগে আসছেন। আচ্ছা আচ্ছা,
বিশেষ করে আমি সেট আপটা করবো করবো ভাবতেছি, আইসি গতকাল রাত্রে।
হ্যাঁ, গতকাল রাতে।
আমি আসবো, আমি আগামী শুক্রবার আপনার সাথে দেখা করার কথা ছিল, ভিডিও ভাইরাল হয় কিন্তু কিছু আইতেছে না।
আচ্ছা, হ্যাঁ, সেটা এসে পড়ছে,
সকালবেলা উঠে এসে পড়ছি। হ্যাঁ আমি গেছি শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি থেকে এসে পড়ছি, হ্যাঁ সোজা এসে পড়ছি।
সোজা এসে পড়ছে। আচ্ছা আচ্ছা,
আমি সেট আপটা বাইরে রাত্রে করবো। এখন ফার্স্ট আমি ডুট ভিডিও বানাই আপনাকে দেখে, আজ থেকে আজ থেকে ছয় মাস আগে আপনার ভিডিওগুলো দেখে আমি ডুট ভিডিও বানানো শুরু করি।
ও দুই ভিডিও বানাচ্ছেন। আচ্ছা,
বিভিন্ন রকমের ইস্যু মিস্যু আসতেছে, অটোমেটিক আপনার ভিডিওগুলো দেখতেছি, কোন ভিডিও ডিলিট করা লাগবে ডিলিট করতেছি, কীভাবে করতে হবে এগুলো করতেছি, মানে কি মানে কি সেট আপ দিতে কি কি করতে হবে এগুলো আপনার ফলো করতেছি, প্রতিটা ভিডিও দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে হঠাৎ করে আল্লাহর রহমতে আজকে আইসা পড়ছে।
এখন সেট আপ চলে আসছে।
হ্যাঁ এখন আপনার কাছে আইসা পড়ছে।
সেট আপ করছেন নাকি কইরা দিব কোনটা?
আসি কেন?
আচ্ছা আচ্ছা, সেট আপ করাই নিবেন। যাই হোক, সেট আপটা অবশ্যই করে দিব। আর এখানে আর কে বাকি আছে? আর কেউ নাই না? যাই হোক, রাশেদ আছে আমাদের, রাশেদ। আচ্ছা না না, এখন না, আমাদের সাথে দেখা করার জন্য অনেক ভাই বন্ধু আসছে, এই উপলক্ষে কিছু একটা বল। বাইরে আসছে ভালোবাসা
আসলে যারা যারা এখানে আসছে সবাই সাইফুলের ভালোবাসা শিখতে এখানে আসছে। আসলে মূলত তাদের একটা বিশ্বাস আছে, এই content monetization setup আপটা করলে অন্তত ভুল হবে না।
ভুল হবে না। হ্যাঁ,
এই বিশ্বাস থেকে সাইফুলের কাছে আসছে, আমার দোস্ত সাইফুলের কাছে। আসলে এটা একটা ভালোবাসার বহিঃপ্রকাশ। তারা দূর দূরান্ত থেকে এতগুলো গাড়ি ভাড়া খরচ করে এখানে আসতেছে সাইফুলের সাথে মিট আপ করার জন্য, দেখার জন্য, এক নজর দেখার জন্য। এটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। তবে দূর দূরান্ত থেকে যারা আসবেন অবশ্যই নক করে আসবেন। আমি একটা কথা বলি, কারণ সাইফুল সবসময় বাসায় থাকে না। আমি বলে দিই, আপনারা অবশ্যই নক করে আসবেন। প্রতি শুক্রবার অবশ্যই আবার বাসায় থাকে না, আর যেদিন থাকে অবশ্যই নক করে আসবেন। নক করে আসলে অন্তত আপনাদের গাড়ি ভাড়াটা বেঁচে যাবে। এতটুকু সাজেশন দেওয়া। সবাই আমার ইংলিশের রাশেদ ভাই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, এতটুকু বলা।
ইংলিশে রাশেদ ভাই একটা আছে, প্রমোট করে আলাইছে, এটা সবাই একটু সাপোর্ট করে দিয়ে। এটা তার হচ্ছে নতুন ফেস, এটা নিয়ে অনেক কষ্ট করতেছস, অনেক ভিডিও বানাচ্ছস। আর যারা মনিটাইজেশন পাচ্ছেন না ভাই, হতাশ হওয়ার কিছু নাই। ফেসবুকে এই পঞ্চম দাফের ভিতরে হাজার হাজার ভাই বন্ধুকে content monetization দিয়ে দিয়েছে। আমার মনে হয় যেন আগে যতগুলো মনিটাইজেশন দিছে, আগের সবগুলা রেকর্ড ভেঙে দিয়েছে গতকালকের রেকর্ডটা। গতকালকে মনে হয় যেন লাখ পার হয়ে গেছে, শুধু বাংলাদেশে এত পরিমাণ content monetization পাইছে। তো ভাই হতাশ হবেন কেন? আপনারা দেখা যাচ্ছে যারা এখন মনিটাইজেশন পাইছেন তারা হয়তো বা দুই দিন আগেও চিন্তা করেন নাই যে মনিটাইজেশনটা পাবেন, হঠাৎ করে চলে আসছে, হঠাৎ করে চলে আসছে। তো এই কারণে দেখবেন যে যারা পান নাই আপনারাও হয়তো দেখবেন যে যে কোনো একদিন ঘুম থেকে উঠে দেখবেন যে মনিটাইজেশনটা চলে আসছে। এই কারণে হতাশ হওয়ার একদমই যাবে না, আর একটু মনোযোগ দিয়ে কাজ করবেন, ভুলভ্রান্তি করা যাবে না, গাইডলাইন মেনে সবাইকে কাজ করা লাগবে। তো যারা মনিটাইজেশন পাইছে সবার জন্য শুভকামনা থাকবে, যারা পান নাই তাদের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।